নমস্কার আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায় আজকে জানুয়ারি মাসের দশ তারিখ নতুন বছর তার প্রথম সপ্তাহ যেখানে তিন তিনটি বাংলা সিনেমা মুক্তি পেতে চলেছে তার মধ্যে অন্যতম পাটালিগঞ্জের পুতুল খেলা পরিচালক শুভঙ্কর আমার খুব খুব কাছের বন্ধু আমরা একসাথে টেলিভিশনে অনেক কাজ করেছি শুভঙ্করকে অনেক অনেক শুভেচ্ছা তার নতুন সিনেমার জন্য ধন্যবাদ অনেক দিন বাদে প্রযোজক হিসেবে আবার মাঠে নামছেন জ্বালান ডিস্ট্রিবিউটর প্রীতম জ্বালান এবং কুশাগ্র তাদেরকে অনেক অনেক ধন্যবাদ বাংলা সিনেমা করবার জন্য আর এই সিনেমায় রয়েছে পরান্দা পরান বন্দ্যোপাধ্যায় আমাদের খুব কাছের মানুষ শ্রদ্ধেয় মানুষ সঙ্গে রয়েছে দিতিপ্রিয়া আর আমাদের ঘরের ছেলে সোহম সোহম মজুমদার সোহম তুমি হিন্দিতে খুব গুরুত্বপূর্ণ কাজ করেছ ডেল করেছ সেটা অনেকেরই মন ছুঁয়ে গেছে কবির সিং করেছো তোমার নতুন সিনেমা নতুন বছরের জন্য অনেক অনেক শুভেচ্ছা বেস্ট অফ লাখ ব্রাদার